আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা নতুন ভিডিও বলতে কিছুই, ছাদ বাগানের যে সবজির খোলাগুলো বেঁচে আছে সেগুলো আমি দুটো যে বেড তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে ভর্তি করব। এই দুটো ড্রাম দেখেন, এটা বৃষ্টিতে পুরো ভিজছে, কত সুন্দর। এই জন্য কাঠের গুঁড়োগুলো ভিজে গিয়েছে। আর এই বৃষ্টির ভিতরে আমি চলে এসেছি, কতটা এর ভিতরে দেখেছেন মাটি দিয়েছি, এতে হলো সমস্ত ছাদ বাগানের পাতা ঝাড় দেওয়া সমস্ত সব কিছু দেওয়া আছে। তার সঙ্গে এতে খোলা সব কিছু দিয়ে এতে আমি যত বৃষ্টিতে আমি ভিজাবো তত পচে এতে লিকুইডটা বার হয়ে যাবে। আর এতে একদম পুরো খাদ্যটা পুরো একদম যতটা পুরো তৈরি হয়ে যাবে। তো কত সুন্দর দেখেন পুরোটাই ভর্তি হয়ে যাচ্ছে। আর ছাদ বাগানে চলে এসেছি, বৃষ্টিও হচ্ছে, এদিকে হাওয়াও চলছে। তো দেখেন এই এতটা যদি ভর্তি করে ফেলেছি, আপনারা এরম অবশ্যই ভর্তি করে ফেলবেন। বড় ড্রামে যদি করেন জৈব সার খুব তাড়াতাড়ি বর্ষার সময় তৈরি হয়ে যাবে। শীতকালে তখন আপনার সমস্ত সবজি আপনি বসাতে পারবেন। এখানে কলার খোলা আছে, সেটা পানিতে পচাতে দিয়েছি, এতে প্রচুর ক্যালসিয়াম। এটা এখন ভিজুক এইভাবে, তার সমস্ত গাছে প্রয়োগ করব। তা দেখেন এইভাবে। আর ছাদ বাগানে দেখেন পুরো আকাশ অন্ধকার করে আছে, আর এদিকে হাওয়াও চলছে প্রচুর। আর আমি চলে এসেছি এখন পুরো ছাদে, বৃষ্টিও হচ্ছে। তো দেখেন আর কতটা গাছ, এদিকে অনেকটা গাছ, ঝিঙে গাছগুলো মারা গিয়েছে, কেটে দিয়েছিলাম। এদিকে আবার কত সুন্দর সুন্দর দুটো শসা দেখেন ঝুলে আছে। তো দেখেন আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।